আসসালামু আলাইকুম, আমি কাবেল খান বলছিলাম SN tour and ট্রাভেলসের পক্ষ থেকে। SN tour and ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে অনেকেই আছেন, অনেকে নাই। যারা নতুন ভিডিও দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে আমরা কথা বলতে চাচ্ছি মঙ্গোলিয়া নিয়ে, চেঙ্গিস খান দেশ মঙ্গোলিয়া নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আপনারা মঙ্গোলিয়া নিয়ে আমাদের এর আগে অনেক ভিডিও দেখেছেন। মঙ্গোলিয়া নিয়ে কাজের সফলতা কীরকম এবং অসুবিধা কী কী, এসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। মঙ্গোলিয়াতে খুব দ্রুত যাওয়া যায় হচ্ছে ই ভিসা দিয়ে, ইলেকট্রিক ভিসা যেটা, ওটা দিয়ে খুব দ্রুত যাওয়া যায়। তবে এটাতে একটু প্রবলেম থাকে, এটা দিয়ে না যাওয়াটাই বেটার। আর আপনারা যে সকল দেশে ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন, বাংলাদেশ গভর্নমেন্টের যে ইমিগ্রেশন ছাড়পত্র মেন পাওয়ার, এই বিএমইটি করেই আপনি যার কাছে কাজ দেবেন উনি বিএমইটি করে আপনাকে পাঠাবে কিনা এটা একটু শিওর হয়ে নেবেন। আমরা মঙ্গোলিয়াতে স্টিকার ভিসা নিয়ে কাজ করি। এটার ক্যাটাগরি হচ্ছে C1 আর HG, এই দুইটা ক্যাটাগরি হয়ে থাকে। আমরা এখন যে ভিসাগুলো পাচ্ছি C1। আপনারা জানেন অতি প্রথম আমাদের যে ফাইলগুলো সাবমিটেড ছিল এগুলো ভিসা আমরা আজকে হাতে পেয়েছি এবং যার যার ফাইল এখনও কোনো কিছু পান নাই, আশা করি এরাও 1-1.5 মাসের ভিতরে, মানে 45 দিনের ভিতরে আপনারা একটা খুব ভালো রেজাল্ট বা সফল পেয়ে যাবেন। আর এখন যারা মঙ্গোলিয়াতে যেতে যাচ্ছেন এদের কাছ থেকে আমরা সর্বোচ্চ 3 মাস সময় নিব। আমাদের প্রথম সময়টা বেশি লাগার কারণ হচ্ছে আমাদের ফার্স্ট প্রজেক্ট ছিল, আমাদের অনেক ভুল হয়েছে, এগুলো সংশোধন করে এখন আমাদের একটা আইডিয়া এসে পড়েছে কীভাবে কাজ করতে হবে এবং কতদিন সময় লাগবে। আমরা 3 মাসের ভিতরে হচ্ছে মঙ্গোলিয়ার কাজ ডেলিভারি দিতে পারবো। যারা বিল্ডিং কনস্ট্রাকশনে এবং এগ্রিকালচারে যারা হচ্ছে আপনার যে গ্রামে যে হাল চাষ করে ট্রাক্টর, এই ট্রাক্টরের ড্রাইভার যারা আছেন তারা যদি যেতে চান বা building construction, electrician, welder, helper, steel fixer, mason, shuttering carpenter, এই সমস্ত কাজ যারা জানেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মঙ্গোলিয়া খুবই সুন্দর একটা দেশ, এদেশের মানুষগুলো অনেক সুন্দর। আর মঙ্গোলিয়াতে আমরা যে কোম্পানিতে কাজ করতেছি এরা আপনাকে দুই বেলা খাবার প্রোভাইড করবে, থাকা, চিকিৎসা এবং সকল ধরনের সুযোগ সুবিধা মঙ্গোলিয়া শ্রম আইন অনুযায়ী আপনারা পেয়ে থাকবেন। আর অবশ্যই যারা ওয়ার্ক ভিসায় বাংলাদেশ থেকে যাবেন মেন পাওয়ার ছাড়া যাবেন না। মেন পাওয়ার হচ্ছে আপনাদের ইমিগ্রেশন ছাড়পত্র। মেন পাওয়ার আপনার ভিসা থেকে অনেক কিছু যাচাই করে বাংলাদেশ সরকার। আপনারা ওয়ার্ক পারমিট ভিসায় যে কোনো দেশে যেতে চান, যাওয়ার আগে হচ্ছে বলে নেবেন মেন পাওয়ার হবে কিনা। মেন পাওয়ার হওয়ার পর তারপর হচ্ছে আপনি সেই অনুযায়ী পাসপোর্ট জমা দেবেন। আরেকটা বিষয়, অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে ফাইল দিব এই কটা এই কটা, অ্যাডভান্স দিব না। অ্যাকচুয়ালি আমরা অ্যাডভান্স ছাড়া কাজ করি না, আমাদের পাসপোর্টের সাথে অ্যাডভান্স দিতে হয়। আমরা বিভিন্ন দেশের কাজ করে থাকি, আপনারা আমার ইউটিউব চ্যানেল ঘুরে আসলে দেখতে পারবেন।
যারা শুধুমাত্র মঙ্গোলিয়া যেতে ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, আমাদের নাম্বার, আমাদের অফিসের অ্যাড্রেস। আমাদের অফিস শনি থেকে বৃহস্পতিবার সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। অফিসে আমাদের এক্সিকিউটিভ থাকে, আমি থাকি, অনেক আমাদের টিম সবসময় অফিসে থাকে। আপনার অফিসে এসে সরাসরি এসে কথা বলে যে কোনো দেশের তথ্য নিতে পারবেন। এই বলে আজকের মধ্যে শেষ করছি। আসসালামু আলাইকুম।